কোটা বাতিলের দাবিতে শিক্ষার্থীদের যে আন্দোলন, সে আন্দোলন নিয়ে পরিস্থিতি আরও জটিলতা দেখা যাচ্ছে, আরও কঠিন পরিস্থিতিতে পড়তে যাচ্ছে শিক্ষার্থীরা। কিন্তু আমরা বলতে চাই, আজকে অতি গুরুত্বপূর্ণ কিছু বিষয় বিশ্লেষণ করব যেটা অনেকে বুঝতে পারছেন না। কিছু আইনি বিষয় আছে যেগুলো নিয়ে অনেক বিভ্রান্তি আমি লক্ষ্য করছি। আমি খুব সিম্পলি এটা ক্লারিফাই করার চেষ্টা করব। যে যাই বলুক, যাই ঘটুক না কেন, শিক্ষার্থীরা সব ধরনের তালা ভেঙে, সব বাধা বিপত্তি অতিক্রম করে আরেক ইতিহাস সৃষ্টি করবে। এবারের ইতিহাস হবে আরও গৌরবোজ্জ্বল, কারণ আপিল বিভাগের রায়, হাইকোর্টের রায় সব কিছুর উপেক্ষা করে জনতার বিজয়, বাংলাদেশে পিপলস সুপ্রিমেসি প্রতিষ্ঠিত হবে। সুপ্রিম কোর্টের সুপ্রিমেসি আছে, সাংবিধানিক সুপ্রিমেসি, কিন্তু এবার জনগণের সুপ্রিমেসি প্রতিষ্ঠিত হবে। জনগণের উপরে কোনো কোর্ট টোর্ট কিছু নেই, সবার উপরে জনগণ। সুপ্রিম কোর্টের রায় যাই হোক না কেন, শিক্ষার্থীদের বিজয় হবেই হবে। এবার শিক্ষার্থীরা দেখিয়ে দিবে, যদি কোর্টের প্রতি আমাদের সর্বোচ্চ শ্রদ্ধা। দর্শক, সর্বশেষ ঘটনা, মুক্তিযোদ্ধা কোটা পুনর্বহালের রায় আপাতত বহাল, এবং এই রায় শুনেই শিক্ষার্থীরা ক্ষোভে ফেটে পড়ে সারা বাংলাদেশে রাজপথে ছড়িয়ে পড়েছে এবং রাজপথ অবরোধ করেছে। এর মধ্যেই হেলমেট বাহিনী সক্রিয় হয়ে গিয়েছে। ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলে তালা ঝুলিয়ে দিয়েছে যাতে শিক্ষার্থীরা এই আন্দোলনে অংশগ্রহণ করতে না পারে। আগেই আমি বলেছিলাম, দিনাজপুর হাজী দীনেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ জাস্ট কেন্দ্রীয় ছাত্রলীগের বা সরকারের পরামর্শে গতকালকে একটু মহড়া দিয়ে বুঝিয়ে দিয়েছিল যে এই আন্দোলনের বিপক্ষে তারা অবস্থান নেবে। এবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে তালা ঝুলিয়ে দিয়ে শিক্ষার্থীদের আন্দোলন করতে বাধা দিয়ে তারা প্রমাণ করে দিয়েছে তারা কোটার দালাল, বৈষম্যের দালাল। যদিও ছাত্রলীগের ছেলেরাও কোটা চায় না, কিন্তু কিছু করার নেই, উপর থেকে নির্দেশ এসেছে। কত বড় দুই নম্বরে দেখেন, রাষ্ট্রপক্ষ কোটা বাতিলের দাবিতে আদালতে লড়ছে, হাইকোর্ট যে রিটের বিপরীতে যে রায় দিয়েছে, এর মানে সরকার যে কোটা বাতিল করেছিল, যে প্রজ্ঞাপন জারি করেছিল, সেই প্রজ্ঞাপনের পক্ষে, মানে কোটা বাতিলের পক্ষেই কিন্তু রাষ্ট্রপক্ষ লড়ছে, অ্যাটর্নি জেনারেল লড়ছেন। কিন্তু ছাত্রলীগ, সরকার এরা কোটার পক্ষে কথা বলছে, জনগণকে বোকা বানাচ্ছে, জনগণকে বুঝতে দিতে চাচ্ছে না। বুঝতে পারছেন তো? তো যতই চেষ্টা করুক লাভ হবে না, শিক্ষার্থীরা আরেক ইতিহাস সৃষ্টি করবে।
দর্শক, এই রায়টা একটু প্রথমে বিশ্লেষণ করব। খবরটা আগে প্রথমে আপনাদেরকে একটু জানাই। প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটা পদ্ধতি বাতিলের সিদ্ধান্ত অবৈধ ঘোষণা করে হাইকোর্টের দেয়া রায় আপাতত বহাল রেখেছে আপিল বিভাগ। এর মানে এখন থেকে বিসিএস বা বিভিন্ন প্রথম দ্বিতীয় শ্রেণীর চাকরিতে মুক্তিযোদ্ধা কোটা থাকছে। এর মানে এই নয় যে স্থায়ীভাবে মুক্তিযোদ্ধা কোটা প্রতিষ্ঠিত হয়েছে। আপিল বিভাগের মাধ্যমে এখনও সুযোগ রয়েছে কোটা বাতিল হওয়ার, কারণ এটা চূড়ান্ত রায় আপিল বিভাগ দেয়নি, আপাতত ফর the time being আপাতত দিয়েছে। মানে আপিল বিভাগ যেটা বলেছে যে হাইকোর্টের পূর্ণাঙ্গ রায় প্রকাশ হোক, তারপরে সেগুলো দেখে যেন রাষ্ট্রপক্ষ শিডিউল আপিল করে, তারপরে বিস্তারিত হিয়ারিংয়ের পরে সুপ্রিম কোর্ট রায় দিবে, আপিল বিভাগ রায় দেবে। এটা কিন্তু আপিল বিভাগের চূড়ান্ত রায় নয়। কিন্তু এখানেও জনগণের মতামত কিংবা বাস্তবতাকে উপেক্ষা করা হয়েছে, কারণ যেহেতু কোটা বাতিল নিয়ে বিতর্ক, এখানে আপিল বিভাগ বলতে পারত যে ঠিক আছে, চূড়ান্ত নিষ্পত্তি হওয়ার আগ পর্যন্ত কোটা বাতিল থাকবে, কিন্তু না, তার হাইকোর্টের রায়কে বহাল রেখে তারপরে চূড়ান্ত নিষ্পত্তির কথা বলেছে। এখানে সরকারের জালিয়াতিটা দেখেন, যার ফলে এবং সন্দেহ তো এখান থেকেই হয় যে এক মাসের বেশি সময় হয়ে গিয়েছে, অথচ হাইকোর্টের পূর্ণাঙ্গ রায় প্রকাশ হয়নি, অথচ চাইলে এটা 15 দিনের মধ্যে পূর্ণাঙ্গ রায় আসতে পারে। কিন্তু এখন কি হবে, হাইকোর্টের যে পূর্ণাঙ্গ রায় কোটা বাতিলের প্রজ্ঞাপন অবৈধ ঘোষণা করে, এটা আসতে মনে করেন যে 3-4 মাস 6 মাস লাগবে। তারপরে আপিল বিভাগে এটা ঝুলে থাকবে 5 বছর, 6 বছর, 7 বছর, 8 বছর, 9 বছর ঝুলে থাকবে, নিষ্পত্তি হবে না, মানে সাবজুডিস ম্যাটার হিসাবে এটা চালিয়ে দিবে। এর ফাঁকে কিন্তু মুক্তিযোদ্ধা কোটা চলতে থাকবে। তো সরকার এবার কত সূক্ষ্মভাবে প্ল্যান এঁকেছে আপনারা দেখেছেন তো, আশা করি বোঝাতে পেরেছি। এই সব কিছুর সমাধান মানে আপাতত আমার কাছে যেটা মনে হচ্ছে যে আইনিভাবে বিজয় অর্জন করা সম্ভব নয়। আইনি লড়াইটা কোটার পক্ষে যারা তাদের পক্ষেই হয়তোবা যাবে, অথবা আইনি লড়াই দীর্ঘসূত্রিতে তৈরি হলেও কোটাধারীরাই জিতে গেল। তাহলে সমাধান কি? সমাধান হচ্ছে রাজপথ। কারণ জনগণের উপর কোনো আইন নেই, জনগণের জন্য আইন, জনগণের জন্য আদালত, জনগণের জন্য সুপ্রিম কোর্ট, আপিলেট ডিভিশন, সব কিছু। অতএব জনগণের আন্দোলনের সামনে আর কোনো হিসাব নিকাশ চলতে পারে না। এবার আপিল বিভাগের রায় যাই হোক না কেন, শিক্ষার্থীরা তার বিপরীতে তাদের আন্দোলন করে দেখিয়ে দিবে যে আন্দোলন কত প্রকার ও কী কী, কারণ শিক্ষার্থীরা কিন্তু অলরেডি রাজপথে নেমে গিয়েছে। বৃহস্পতিবার 4 জুলাই বিষয়টি নিয়ে আপিল বিভাগে শুনানি হওয়ার কথা থাকলেও তা হয়নি। এর মানে ডিটেলস শুনানি হয়নি, জাস্ট আপাতত বহাল থাকবে এটা বলে দিয়েছে। অথচ এটা বলতে পারতো যে স্টে করে দিলাম, এর মানে হাইকোর্টের যে রায় সেটা স্টে অর্ডার দিয়ে দিতে পারতো যে হাইকোর্টের রায়টা স্থগিত থাকবে। এই কথাটা বলে দিলে কিন্তু কোটা চলতো না। এর মানে 10 বছরও যদি আপিল নিষ্পত্তি হতে লাগতো তাহলে কোটা চলতো না, এতদিনে কোটা সেই বাতিলই থাকতো। কিন্তু না, এখন আপিল নিষ্পত্তি হতে সময় লাগলো, কোটা কিন্তু চলতে থাকবে। এই জায়গায় আমাদের সমস্যা, আপত্তি।
এ সময় পূর্ণাঙ্গ রায় পাওয়ার পর কোটা নিয়ে নিয়মিত আপিল করার নির্দেশ দেন সর্বোচ্চ আদালত। অথচ পূর্ণাঙ্গ রায় আন্তরিক হলে এতদিনে বের হয়ে যেত, কিন্তু বের হচ্ছে না অজানা কারণে। গত ৯ জুন মুক্তিযোদ্ধা কোটা বাতিলের সিদ্ধান্ত অবৈধ ঘোষণা করে হাইকোর্টের রায় স্থগিত না করে আপিল বিভাগের নিয়মিত বেঞ্চে শুনানির জন্য পাঠিয়ে দেন চেম্বার আদালত। মানে কেউ স্থগিত করে না, স্থগিত করার সাহস দেখায় না, খুব সূক্ষ্ম পরিকল্পনা নিয়ে সামনের দিকে এগোচ্ছে। এটার নেপথ্যে তো সরকার, সরকার এখানে দুই নম্বরই করছে। একদিকে রাষ্ট্রপক্ষ কোটা বাতিলের পক্ষে লড়াই করছে, আর একদিকে সরকার তলে তলে কোটার পক্ষে অবস্থান নিচ্ছে। দর্শক, কোটা বাতিলের দাবিতে শাহবাগ অবরোধ করেছে শিক্ষার্থীরা এবং পুলিশের সাথে ধস্তাধস্তির ঘটনাও ঘটেছে এবং পুলিশ সামান্য বাধা দেওয়ার চেষ্টা করলেই শিক্ষার্থীরা ভুয়া ভুয়া বলে স্লোগান দেয় পুলিশকে। এবং এর সাথে আর একটা নিউজ উদ্বেগজনক, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোটা আন্দোলনে যেতে বাধা দিচ্ছে ছাত্রলীগ। বিভিন্ন হলের গেটে তালা ঝুলিয়ে দেওয়া হয়েছে এবং ছাত্রলীগ বলছে যে এটা আইনি ব্যাপার, মানে জোর করছে, অথচ আন্দোলন করা এটা সাংবিধানিক অধিকার। ছাত্রলীগ এভাবে সন্ত্রাসের রাজত্ব করতে চাচ্ছে। সামনের দিনগুলোতে আমার কাছে মনে হয় যে ছাত্রলীগ এই কোটা আন্দোলনকারী, কোটা বাতিল আন্দোলনকারীদের উপর হামলা করবে, হেলমেট পরে বিভিন্নভাবে নির্যাতন করবে, সরকারের নির্দেশে এভাবে আন্দোলনকে থামিয়ে দেওয়ার চেষ্টা করবে, কিন্তু কোনো লাভ নেই, কোনোভাবে আন্দোলন থামানো যাবে না। শিক্ষার্থীরা সফলতা নিয়েই ঘরে ফিরবে। কিভাবে কোটা বাতিল করতে হবে এটা সরকারকে ভাবতে হবে, কিন্তু কোটা বাতিল করতে হবে এটাই শেষ কথা, এর বাইরে কোনো কথা নেই। হ্যাঁ, গায়ের জোরে কথা, গায়ের জোরে কথা, কারণ জনগণের গায়ের জোরে কথাই হবে আইন, জনগণের জন্যই রাষ্ট্র, জনগণের জন্যই আইন, জনগণের জন্যই সংবিধান, জনগণের জন্যই সুপ্রিম কোর্ট। অতএব জনগণ গায়ের জোরে যদি কোনো কিছু বলে সেটাই হবে রাষ্ট্র, সেটাই হবে আইন। দর্শক, ভয় পাবেন না, সফলতা আসবেই।